বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট জটিলতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাস ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে এখন থেকে সৌদি আরবে কাজের ভিসায় যেতে হলে লাগবে দক্ষতা সনদ, অর্থাৎ তাকামুল সার্টিফিকেট। আপনারা ইতিমধ্যেই জানেন যে তাকামুল শব্দের অর্থ হচ্ছে দক্ষতা। যখন এই ঘোষণাটি কার্যকর হয়েছে তখন বিপাকে পড়েছে নন স্কিল প্রফেশনের যাত্রীগুলো, যেমন load unload, office facilities cleaner, city cleaner, cleaner ইত্যাদি প্রফেশনের যাত্রীগুলো, যারা ট্রেনিং করার জন্য বাংলাদেশ সরকারের ঘোষিত যে 11টি ট্রেনিং সেন্টার উল্লেখ করেছে সেগুলো তো সেই অপশনটা নেই। তো এখন তাদের করণীয় কি? অনেকেই এই ঘোষণার আগেই দূতাবাসে পাসপোর্ট জমা করেছিলেন, সেই পাসপোর্টগুলো কিন্তু ফিরিয়ে দিয়েছে তাকামুল সার্টিফিকেট না থাকার কারণে। তাই রিক্রুটিং এজেন্সির মালিক সমিতির অনেক তৎপরতায় গত মাসের 19শে জুনের আগে যাদের মোফা করা ছিল office facilities cleaner, load unload cleaner ভিসার, সেগুলো একদিনের জন্য জমা নেওয়ার ঘোষণা দেয় 3 জুলাই 2025। তো একদিন যখন ঘোষণা দেয় তখন সকল এজেন্সি সেখানে জমা দিতে গিয়ে ভিড়ের কারণে জমা দিতে পারেনি। যেগুলো জমা দিতে পেরেছে তা মাত্র 19শে জুলাইয়ের আগের মোফা করারও মাত্র 15 থেকে 20%। আর 19শে জুলাইয়ের পরে মোফা এবং অন্যান্য কাজ সম্পন্ন করা কত হাজার হাজার ভিসা ঢাকায় আছে, সেগুলো নিয়ে যখন রিক্রুটিং এজেন্সির মালিকদের সংগঠন বাইরার তৎপরতায় আবারও ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাস ঘোষণা দেয় যে রবিবার থেকে 13ই জুলাই রবিবার থেকে তারা আগামী 30শে জুলাই পর্যন্ত load unload, office facilities cleaner, city cleaner এই প্রফেশনের ভিসাগুলো, পাসপোর্টগুলো, বইগুলো জমা নিবে তাকামুল সার্টিফিকেট ছাড়া। এই খবরটি যখন চারিদিকে প্রচার হয় তখন কিছু কিছু এজেন্সি আছে তারা বলে যে তারা এই খবরটা জানে না, এটা সত্য নয়, দূতাবাস এখন ঘোষণা দেয়নি। কিন্তু অনেক এজেন্সি যারা সততার সাথে কাজ করে, ক্লায়েন্টদের সাথে কোনো ধরনের প্রতারণা করে না, তাদের মূল ব্যবসায়ী হচ্ছে ম্যান পাওয়ার, তারা কিন্তু ভিডিও করছে, তারাও বলছে। আবার অনেক ভিসা প্রত্যাশী যখন তাদের এজেন্টকে ফোন দেন, ফোন দিলে বলে না এমন কোনো খবর নেই, আপনি কোথায় খবর পেয়েছেন, সেখান থেকে আমাদেরকে সোর্স দেন, আমাদেরকে ওয়েবসাইট দেন, আমাদেরকে প্রমাণ দেন। তো আপনারা ব্যবসা করেন, আপনারা এই সকল খবর রাখবেন না। এখানে একটি কমেন্ট দেখুন, একজন ভাই কমেন্ট করেছে, আমার ফাইল কালকে জমা দিয়েছি, ভিসা আসতে কতদিন সময় লাগবে, আমার প্রেশার লোড আনলোড। এটা আজকে সে কমেন্ট করেছে। তখন আমি তাকে একটা রিপ্লাই দিই, রিপ্লাইটাও আপনাদেরকে পরে শোনাই। ভাই, কয়েকটা সিটার বাটপার এজেন্সি বলে দূতাবাস নাকি জমা নেয় না, দূতাবাস নাকি আমার জমা দেওয়ার ঘোষণা দেয়নি, আমি তাদেরকে সোর্স দিতে হবে। অনেকে প্রশ্ন করেন যে আমি তাদেরকে সোর্স দিতে হবে।
আমি তাদেরকে প্রমাণ দিতে হবে। সেই এজেন্সির কয়েকটা মুরিদ আছে, সে সকল এজেন্সির কয়েকটা ক্লায়েন্ট আছে, এজেন্সি যেটা বলে সেটাই বিশ্বাস করে। মুরিদ আছে, এজেন্সি একে পীর মনে করে বিশ্বাস করছে। আচ্ছা, আমি ভাইটিকে ধন্যবাদ দিয়ে তার প্রশ্নের উত্তরটা দিয়েছি। দেখুন, এরকম আরও অনেক মন্তব্য আছে, ভিডিওর শেষের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো সেখানে যে তারা আমার এই তথ্যটির জন্য ধন্যবাদ দিয়েছে, তারা জমা দিতে পেরেছে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে যে সকল এজেন্সিগুলো বলে যে জমা নেয় না, সোর্স কি, আমার কাছে সোর্স চায়, আমার কাছে প্রমাণ চায়, সেই সকল এজেন্সির ভিসা প্রত্যাশীদের জন্য বলছি, এজেন্সি তাদের ব্যবসা ধান্দা চালাবে। যারা ব্যবসা করে হালাল উপায়ে তারাও ব্যবসা করবে, আর যারা হারাম উপায়ে ধান্দা করবে, বাটপারি করবে, তারা তাদেরটা করবে। এখন ভালো মন্দ যাচাই করার দায়িত্ব আপনার। এখন আপনার এজেন্সি আমার কাছে চোট চাইবে, আপনার কাছে চোট চাইবে কেন? এটা তাদের বিজনেস যদি হয়ে থাকে, সে তার বিজনেসের খবর রাখবে, সে আপনাদেরকে বলবে হ্যাঁ শুরু হয়েছে। আবার আরেকটা বিষয়, যখন রবিবার থেকে জমা নেওয়া শুরু হয়, তখন অনেকেই যখন এজেন্সিকে ফোন করেছে, এজেন্সি বলছে হ্যাঁ আমার জমা তো বৃহস্পতিবারে, রবিবার না, আমার জমা তো বুধবারে, রবিবার না বুধবারে জমা দেবো। হ্যাঁ, এটা একটা সত্য খবর। কারণ হচ্ছে ঢাকা সৌদি দূতাবাস সকল এজেন্সির জমা একই দিনে নেয় না। কারো জমা রবিবারে, যাদের জমা রবিবারে তারা রবিবারে নিবে, যাদের সিরিয়াল সোমবারে তাদের জমা সোমবারে নিবে। এভাবে আপনারা বুঝিয়ে বলতে পারেন। কিন্তু কিছু কিছু এজেন্সি আছে, সাধারণত এজেন্সি না, তারা হচ্ছে সিটার বাটপারি করার জন্য বসে থাকে। কোনো ধরনের বিশৃঙ্খলতা যখন তারা দেখে, কোনো ধরনের জটিলতা যদি তারা দেখে, তখন তাদের ধান্দার রাস্তা শুরু হয়ে যায়। কারণ তারা ক্লায়েন্টদেরকে আটকিয়ে সেখান থেকে অর্থ খাওয়ার একটা রাস্তা শুরু করে দেয়। আবার যখন দেখা গেছে যে তাদের ব্যর্থতাগুলো ঢাকতে আমরা যারা তথ্য দেই কিংবা যে সকল এজেন্সিগুলো তথ্য দেয় তাদের উপরে দোষারোপ করে। তো এখন আপনার দায়িত্ব হচ্ছে যে সকল এজেন্সিগুলো, আমি ভিসা প্রত্যাশীদের নিয়ে কাজ করি, এজেন্সিগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কারণ হচ্ছে আমি যেহেতু ভিসা ব্যবসা করি না, ভিসা ব্যবসার সাথে জড়িত নই, ভিসা দেই না, আমি একজন সাধারণ প্রবাসী, আপনারা প্রবাসী হবেন। আমার প্রবাস জীবনের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতাগুলো শুধুমাত্র শেয়ার করি। তাই আমি নতুন ভিসা প্রত্যাশীদের কাছে বলবো, যে সকল এজেন্সিগুলো আপনাদের সাথে শুরুতেই প্রতারণা করে, শুরুতেই মিথ্যা কথা বলে, এবং সেই মিথ্যাটা যদি আপনার সামনে প্রমাণিত হয়, আপনি সেই এজেন্সির সাথে তাৎক্ষণিক তার সাথে চুক্তি ভঙ্গ করবেন, অল্প কিছু অর্থ লস হলেও। কারণ সে দেশে থাকতে আপনার সাথে মিথ্যা বলতে পারে, আর বিদেশে আসলে আপনার অবস্থা কি হবে? দেশে থাকতে তাকে আপনি কিছু করতে পারছেন না, বিদেশে আসার পরে আপনি তাকে কিছুই করতে পারবেন না। তাদের কাজ হচ্ছে কোনো রকম ভাওতাবাজি বুঝ দিয়ে আপনাকে বিদেশে পাঠাতে পারলে কেল্লা ফাতে, তারপরে বলবে যে আমার কাজ হচ্ছে ভিসা প্রসেসিং করে দেওয়ার, আমি করে দিছি, কাম দেওয়ার, আকামা দেওয়ার, ভিসা ভালো না খারাপ এটির দায়িত্ব আমার না। আসলে এজেন্সির সেটা দায়িত্ব না। কারণ হচ্ছে যে ভিসাটা অনেক সময় এই দেশে একজন বাংলাদেশি পাঠায় কিংবা কেউ তাদের কাছে দেয়, ঠিক আছে, কেউ তাদের কাছে দেয়, কিন্তু ভিসাটা আইনত তাদের উপরে দায়িত্ব থাকলেও কিন্তু আসল বিষয়টা হচ্ছে অনেকেই যেমন সৌদি আরব থেকে ভিসা দেয়, আমি দিলাম মনে করেন, এখন তাকে শুধু প্রসেসের দায়িত্ব তো দিলাম, তো এখন প্রসেসের দায়িত্ব দিয়ে দিলাম, সে প্রসেস করে অর্থ নিয়ে গেল। আপনি আসার পরে বিপদে পড়লেন, আকামা দিচ্ছে না, কাজ দিচ্ছে না, আপনার খবরাখবর নিচ্ছে না, আপনার ভিসাকে এক্সিট মেরে দিল, আপনি অবৈধ হয়ে গেলেন। আপনি এজেন্সিকে, আইনত এজেন্সিকে দোষ দিবেন, এজেন্সি বলবে ভাই আমি শুধু প্রসেসিংয়ের জন্য দায়িত্ব পাইছি আর কিছু না। স্বাভাবিক, এগুলো যাচাই বাছাইয়ের দায়িত্ব আপনার। আর যদি সরাসরি এজেন্সি থেকে আপনি ভিসা নেন, হ্যাঁ, দায় দায়িত্ব এজেন্সি থাকবে, সেখানে চুক্তিপত্র অবশ্যই রাখবেন। আর যে সকল এজেন্সি এগুলো আপনাদেরকে বলছি, দেখেন গ্রামের সহজ সরল মানুষেরাই, গ্রামের বেকার যুবকেরাই, গ্রামের নিঃস্ব যুবকেরাই সৌদি আরবে আসার জন্য আপনাদের কাছে আসে, তাদের সাথে ধান্দামি করেন না। কারণ একজন সচ্ছল পরিবারের কেউ সৌদি আরবে আসতে চায় না। গ্রামের বেকার যুবকটা তার পরিবারের ভাগ্য ফেরাতেই সৌদি আরবে আসার জন্য তার ভিটে মাটি জমি জমা চড়া সুদে ঋণ করে আপনাদেরকে টাকা দেয়। সেইখানেও যদি আপনারা আবার তাকে আটকিয়ে ঘুষ এটা সেটার জন্য অতিরিক্ত টাকা নেন, সে টাকা হালাল হবে না, সে টাকা হালাল হবে না। আর যারা ভিসা প্রত্যাশী আছেন আপনাদেরকে বলি, মেডিকেল করার পরে যখন এজেন্সি আপনাদেরকে বলে দেখেন আপনার ভিসা আগামী সপ্তাহে হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি আমাদেরকে টাকা দেন, টাকা দিলে না কাজ করবেন, টাকা দিবেন না। আপনারা এখন থেকে তাদের সাথে কন্ট্রাক্ট করবেন যে ভিসা কপি আমরা দেখব, অনলাইনে চেক করব, আপনার দায়িত্ব ভিসা করে দেওয়া এবং ভিসা করে দিবেন। যদি ম্যান পাওয়ার ছাড়পত্র নেওয়া পর্যন্ত দায়িত্ব থাকে, ম্যান পাওয়ার পর্যন্ত করে দিবেন, তারপর বাকি টাকা দিবেন। কারণ তারা ব্যবসা করে, ব্যবসার জন্য তারাও ইনভেস্ট করুক। আপনি কি করেন, মেডিকেল হওয়ার পরে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে দেন, বাস তারা এই 3 লাখ 4 লাখ টাকা আপনাদেরকে নিয়ে খিচুড়ি খাইয়ে ঘুমাইয়ে থাকে। 3 মাস অতিবাহিত হয়ে যায়, আপনার মেডিকেলের মোফার মেয়াদ শেষ হয়ে যায়, তারা ভিসা করে না। কেন করবে? কারণ তো তারা তো টাকা পাইয়ে গেছে, কারণ টাকা পাইয়ে গেছে, এখন আপনাকে ঘুরিয়ে ফেরাতে পারলে এই টাকা দিয়ে তারা ব্যবসা করবে, পরবর্তীতে তাদের কিছু টাকা কেটে রেখে আপনাকে ফিরিয়ে দিবে, এতে করে তাদের লস নেই। কিন্তু আপনি যে সুদে টাকা নিলেন, জমি বিক্রি করে টাকা নিলেন, চাকরিটা ছেড়ে একটা ছোট ব্যবসা ছিল সেটা ছেড়ে বেচে তাকে টাকা দিলেন, সেটার কি হবে? সেটা কিছুই হবে না, সেটা দায়ও সে নেবে না। তো নিজের বিবেক বুদ্ধি কাজে লাগান। যে সকল এজেন্সিগুলো আপনাদেরকে বলে টাকার টাকাটা দেয়, বলে কাজ কমপ্লিটের পরে টাকা দিবেন, সেই ধরনের চুক্তি করবেন। ভাই, ঢাকায় হাজার হাজার এজেন্সি আছে, বা ঢাকায় অনেক এজেন্সি আছে যারা লয়াল, তারা কাজ করে, সেগুলো খুঁজে বের করুন। যারা টাকা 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 করে, মনে করবেন যে তার গাফলা আছে, তার গাফলা আছে। কারণ আপনি সিকিউরিটি মানি দিয়ে রাখছেন, বাকি ইনভেস্টমেন্ট সে করে আপনাকে ভিসা করে দিবে। যদি করে দেয় সেখানেই যান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।